কিন্তু এখানে আমরা যদি আদম নফসি ধরি, তাহলে আমাদের কি বলতে হবে যে আমরা নফসে আদম। যদি আমরা সেই নফসের রব ধরি, বাকশক্তি ধরি, তাহলে আমাদের বলতে হবে রব্বে আদম। যদি আমরা সেই নফসের দিন ধরি, দিন কায়েম করি, তাহলে আমাদের বলতে হবে দিনে আদম।
নতুবা কেউ যদি বলে যে আমি নফসেলা হয়েছি, তাহলে সে মিথ্যাচারিতা করে, প্রকাশ মিথ্যাচারিতা করে। এই জায়গার উপর এই 12 ডিসিমেল সেই নামে থাকবে, চিরকালই থাকবে, যতদিন দুনিয়া থাকবে ততকালই থাকবে। ইহা হবে তোমাদের শক্তি, ইহা হবে তোমাদের বসার জায়গা। মনে রেখো। আর প্রিয় সন্তান ও সন্তানেরা, তোমরা জেনে রাখো, দুনিয়ার ভিতরে তোমার সেই চিরস্থায়ী পিতা এবং মায়ের স্থান এই 12 শতক। কোথায়ও জায়গা না হলে এখানে তোমাদের বসার জায়গা থাকবে। তোমার এখানে বাইরে যারা থাকবে তাদের বলবে, তারা তোমার যতটুকু পারে সাহায্য সহযোগিতা করতে থাকবে। অহেতুক এখানে ভিড় জমাবে না, কারণ অসংখ্য ছেলে মেয়ের ভিতরে জায়গা ছোট্ট। তোমরা পারলে এর সঙ্গে সংযোগ করে বড় করে নিতে পারবে। তবে আমার জীবনে আমি এতটুক তোমাদের সকলের জন্য রেখে যাচ্ছি, যা কোনোদিন কোনো পরিবর্তন করতে পারবে না, বা আমার সন্তান সন্তানেরাও কখনই এইখানে এসে সেই দুনিয়াগত সত্যের দাবি নিয়ে দাঁড়াতে পারবে না। তার স্পষ্ট প্রমাণ ওসিয়ত এই ভিডিওকে আমি রেখে গেলাম।
কারণ ওটা আদম নিজস্ব জায়গা, এই জায়গার কারো কোনো ভাগ নাই, আমার ছেলেদেরও নাই, তোমাদেরও নাই। ওটা আদম নামে থাকবে, আদম নামে চলবে, বুঝতে পারছো? তাহলে আমি সেইভাবে কাজ করে চলছি।